আমার হাতে দেখতে পাচ্ছ এটা কি? তো দেখে তো বুঝেই গেছো এটা কি জিনিস দিয়েছে। এর মধ্যে এটি একটি, এখানে রয়েছে ভোগের চাল, রাম মন্দিরের অযোধ্যা। এখানে রয়েছে ভোগের চাল, এখানে রয়েছে আমন্ত্রণ পত্র, রাম মন্দির অযোধ্যা। সমগ্র বিশ্বের রাম ভক্তদের কাছে আবেদন। তো এটা আমাদের নিমন্ত্রণ পত্র দিয়েছে। তো সবার লাস্টে আছে এই যে এটা, আমাদের প্রাণের রাম মন্দির। দীর্ঘ 50 বছর পর লড়াই করে আমরা রাম মন্দিরটি তৈরি করতে পারলাম। তো আমাদের কাছে খুবই গর্বের ও খুশির একটা দিন 22 তারিখ। সো সবাই যাবে 22 তারিখ রাম মন্দির অযোধ্যাতে। তো সবাইকে জয় শ্রীরাম, হর হর মহাদেব।